আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটা নতুন লাইভে। গতকালকের BUET রেজাল্ট দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু আমাদের সাথে এখন জয়েন করছে আহ BUET এর সাতানব্বইতম সাদ, তারপরে হচ্ছে BUET এ পঞ্চাশতম Razib এবং হচ্ছে একশো চৌষট্টিতম হচ্ছে আমাদের স্বচ্ছ। তো সবাইকে আগেই প্রথমে একটু বলে নিই যে হচ্ছে সবাইকে অনেক কংগ্রেচুলেশন ভাইয়া, অনেক ভালো একটা রেজাল্ট করছে।
Thank you ভাইয়া, thank you
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া।
ভাইয়া, thank you, thank you.
হ্যাঁ, তো আমি প্রথমে একটু সাদের কাছে চলে যাই যে ভাইয়া, এই রেজাল্ট যখন তুমি শুনছো তখন তোমার আসলে অনুভূতিটা কেমন ছিল?
জি ভাই, প্রথমত খুবই ভালো লেগেছে আসলে। আহ ছয়টা থেকে আমি ওয়েট করছিলাম যে রেজাল্ট কখন দেয় কখন দেয়, পরে দশটা বেজে গেল, আমি বললাম, মনে হয় আর মনে হয় দিবে না আজকে। তখনই একদম ঠিক দশটার দিকে আমার একটা ফ্রেন্ড বললো যে রেজাল্ট দিয়ে দিয়েছে। তখন তো পিডিএফ দেখলাম, আম্মুকে বললাম, আম্মু এসে জড়িয়ে ধরলো আর কি। খুব একটা সুন্দর মুহূর্ত ছিল আর কি, অনেক ভালো লাগলো।
আচ্ছা, তুমি পরীক্ষায় ভাইয়া কতগুলা কোয়েশ্চেন আনসার করছিলে BUET পরীক্ষায়?
আমি ভাই হচ্ছে আহ তেত্রিশটা ফুল লিখেছিলাম, আর হচ্ছে তিন চারটা পার্শিয়াল। তার মধ্যে দু একটা ভুল গেছিল আর কি, মানে আমি শিওর ছিলাম না আর কি, দু একটা বাকি আমি একত্রিশটার মতো পুরোপুরি শিওর ছিলাম, আর কয়েকটা পার্শিয়াল লিখেছি।
আচ্ছা, আমি এবার একটু Razib এর কাছে চলে যাই। ভাইয়া, তোমার কাছে সেম প্রশ্ন যে তুমি BUET এ কতগুলো আনসার করছিলে আর অনুভূতিটাও জানাতে পারো সাথে।
অনুভূতি বলতে ভাইয়া, কালকে আমি ওই- ওরকমই ওয়েট করছিলাম সাতটা আটটা থেকে, তো রেজাল্ট দিচ্ছিল না। পরে দশটার দিকে আমার এক বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে কল দেয়, তো বলছে যে তোর পজিশন কত? আমি বলতেছি যে রেজাল্ট কি দিছে? বলছে হ্যাঁ, রোল বল। তারপরে আমি রোলটা বললাম, ও বলছে যে কংগ্রাচুলেশন, পঞ্চাশতম হয়েছিস। তো আমি ওর থেকে পিডিএফ চাইলাম, পিডিএফ এ আমি যখন রোল সার্চ করলাম দেখি যে রোল আসছে না। তো আমি তো ঘাবড়ে গেছি যে কি ব্যাপার রোল আসছে না, পরে স্ক্রল করে দেখি যে না, পঞ্চাশতম আছে। তো তারপরে আম্মুকে বললাম। তাই। আর BUET এ এক্সামে পরীক্ষায় হচ্ছে লিখেছিলাম মোটামুটি ওই বত্রিশ তেত্রিশটার মতো, কমপ্লিটলি ভালোভাবে অ্যান্সার করেছিলাম। আর বাকি কিছু পার্সিয়াল লিখেছিলাম, কয়েকটা ভুলও গিয়েছিল আর কি, বিশেষ করে Chemistry তে একটা বা ম্যাথে একটা ভুল করেছিলাম আর কি। তো সব মিলায় সলিড মার্ক মেবি বত্রিশটা আর কি সলিড ছিল আর কি।
আচ্ছা, তো এখন আমি তাহলে একটু স্বচ্ছর কাছে চলে যাই। ভাইয়া স্বচ্ছ, তুমি যদি তোমার অনুভূতিটা শেয়ার করতে আর কয়টা আনসার করছিলে BUET পরীক্ষা একটু জানাইতা।
জি ভাইয়া, আমিও ওয়েট করছিলাম সন্ধ্যা থেকেই, রুয়েটের রেজাল্ট দেওয়ার কথা ছিল, তো মেনলি রুয়েটের জন্যই ওয়েট করতেছিলাম। আর অনেকে বলছিল BUET এর রেজাল্ট হয়তো বৃহস্পতিবার দিবে। তো হঠাৎ করে ফেসবুকে দেখি যে পোস্ট দিয়ে দিল যে BUET এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আমি ওয়েবসাইটে যাই ওটা ডাউনলোড দিলাম, পিডিএফ ডাউনলোড দিয়ে ঢুকে নিজের রোল সার্চ দিলাম, আসে না, দেখায় নো মেসেজ ফাউন্ড। আমি তো ঘাবড়াই গেছি যে কি ব্যাপার, এক্সাম তো মোটামুটি আমি দিলাম, তো তেরোশো পাঁচ জনের মধ্যেও আসলো না। তারপরে তিন চারবার সার্চ দিলাম, তারপরে Razib এর নাম দিয়ে সার্চ দিয়েছি আমি, Razib টপার আমাদের মধ্যে, তো দেখি ওর নাম আসে কিনা। আমি দেখি ওর নাম আসছে না, আমি ভাবছি কি ব্যাপার, হয়তো পিডিএফ এরই সমস্যা। দেন আমি ম্যানুয়ালি সার্চ করা শুরু করি, ম্যানুয়ালি সার্চ করতে যাই দেখি যে হ্যাঁ, একশো চৌষট্টিতম আসছে আমার। আর তারপরে ওটা দেখার পরে খুব খুশি হলাম, আমার বিশ্বাস হচ্ছিল না। তারপরে আমার কয়েকজন ফ্রেন্ডকে দেখাইলাম, তো বলছে হ্যাঁ ঠিক আছে। তারপরে আম্মুকে জানাইলাম, আম্মু খুব খুশি হয়েছে। আমি BUET এ অ্যান্সার করছিলাম মোটামুটি বত্রিশ থেকে তিরিশটা ফুললি, আর তিন চারটা পার্শিয়াল করছিলাম, তার মধ্যে দুই তিনটা ভুল ছিল। আশা করছি আহ তিরিশ প্লাস কারেক্ট হয়েছে এমন।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া, আমি একটু তোমার কাছেই জানতে চাচ্ছি Shad, আহ, আহ, আ- আম- আমাদের সাথে মনে হয় এখন আছে স্বচ্ছ, তাই না? স্বচ্ছ ভাইয়া, তুমি একটু ভাইয়াকে বলো উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাইয়া, পথ চলাটা।
অনেক ভালো। আমি উদ্ভাসের সাথে পথ চলা শুরু করি হচ্ছে এইচএসসি মডেল টেস্ট থেকে। আহ, তখন থেকে এইচএসসি মডেল টেস্টে আমি সবগুলা এক্সামই অ্যাটেন্ড করছিলাম। আহ, রাজশাহী ব্রাঞ্চে দ্বিতীয় হয়েছিলাম, আর সারা বাংলাদেশে মেবি বাহান্ন কি তিপ্পান্নতম হয়েছিলাম।
আচ্ছা।
আহ, তো সেখান থেকে শুরু, তারপরে কিছুদিন পর ভর্তি হলাম। আহ, উদ্ভাসের Engineering ফুল কোর্সে ছিলাম আমি। আপনার ক্লাস, দীপ্র ভাইয়ের ক্লাস, আসির ভাইয়ের ক্লাস, সবার ক্লাসই মোটামুটি করছি। আর পিডিএফ গুলা একটু ভালোভাবে দেখতাম, আর এক্সাম গুলা অনেক ভালোভাবে অ্যাটেন্ড করার চেষ্টা করছি প্রথম থেকেই।
আচ্ছা ভাইয়া, thank you so much. এবার চলে যাচ্ছি তোমারই ফ্রেন্ড Razib এর কাছে। Razib ভাইয়া যদি একটু বলতে।
হ্যাঁ, আমার উদ্ভাসের সাথে আসলে জার্নি শুরু হয় হচ্ছে ক্লাস মেবি এইটের আমি মডেল টেস্টটা দিয়েছিলাম, যে এসসি লাস্টে কয়েকটা মডেল টেস্ট ছিল আর কি, ওইটা দিয়েছিলাম। তো তারপরে মেইনলি করা শুরু হয় হচ্ছে একাডেমিক ব্যাচে নাইনে পড়তাম আর কি। তো তখন এই যে পাবনা ব্রাঞ্চে পড়তাম, পাবনাতে পাবনা জেলা স্কুলে পড়তাম। তো পাবনা ব্রাঞ্চে এই উদ্ভাসে ছিলাম যুক্ত। তো এক্সাম পরীক্ষা বা হচ্ছে ক্লাসগুলো সবই নিয়মিত করার চেষ্টা করতাম। তো সেখান থেকে আস তারপরে এইচএসসি লাইফে আমি রাজশাহীতে শিফট করি, এখানে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে পড়তাম। তো তারপরে রাজশাহী উদ্ভাসেও এইচএসসি যে মডেল টেস্ট প্রোগ্রামটা ছিল ওখানে ছিলাম, পরীক্ষাগুলো দিয়েছিলাম মোটামুটি ভালো। তারপরে তো Engineering প্রোগ্রামে ছিলাম। তারপরে Engineering প্রোগ্রামে আমি মেইনলি ক্লাসটা হচ্ছে অফলাইনে খুব একটা করতাম না, আমি অনলাইনে সুপার ডিপেন্ডেন্ট ছিলাম। তো অনলাইনে পিডিএফ বা ক্লাস, ক্লাসে হচ্ছে আমি পিডিএফ পড়তাম মেইনলি। আর পিডিএফ এ কোনো অংশ বুঝতে বা কোনো স্পেশাল স্লাইড যদি আমার বুঝতে সমস্যা হতো বা কোনো কনসেপ্ট, আমি ক্লাসের ওই অংশটা জাস্ট দেখে নিতাম। তো তারপরে আর পরীক্ষা আমি অফলাইনে সবই অ্যাটেন্ড করার চেষ্টা করতাম, মানে হয়তো কোনো এক্সাম সেভাবে মিস দেইনি আমি আর কি। তো এইভাবেই এখন।
আচ্ছা, thank you so much Razib ভাইয়া। এখন চলে যাচ্ছি Shad এর দিকে। Shad ভাইয়া যদি একটু বলতে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাইয়া?
আহ, জি ভাইয়া, আমারও শুরু ভাই এইচএসসি মডেল টেস্ট থেকে। আমি মডেল টেস্ট দিয়েছিলাম সবগুলো এক্সামই, আমি রাজশাহী ব্রাঞ্চে ফার্স্ট হয়েছিলাম। তারপর তো এইচএসসি আলহামদুলিল্লাহ ভালোই হলো। তখন থেকে আর কি একটা কনফিডেন্স ছিল যে অ্যাডমিশনে ভালো হবে, তো উদ্ভাসের সাথেই আর কি ছিলাম প্রথম থেকেই। আমি অনলাইনে ক্লাস করতাম, মোটামুটি সবাই করতাম, আপনার দীপ্র ভাইয়ের, তারপর হচ্ছে আসির ভাইয়ের সবগুলো ক্লাসই করতাম। আহ ক্লাসগুলো ফুল করতাম, তারপরে হচ্ছে আপনার হচ্ছে আহ, উদ্ভাসের যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো পড়তাম। আহ, তো এক্সাম কোনোটা মিস দেই নাই। অফলাইনে মোটামুটি অসুস্থতা বাদে সব এক্সামই দিয়েছি। এক্সামগুলো আলহামদুলিল্লাহ ভালো হতো, র্যাঙ্ক ভালো আসতো। তো ওখান থেকে ভাই কনফিডেন্স জন্মেছিল যে আলহামদুলিল্লাহ ভালো হবে। তো ভাইয়া ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you so much. এদিকে দেখতে পাচ্ছি ফার্স্ট সেকেন্ড দুইজনই আছে মডেল টেস্টে, তাই না?
হুম।
মাশাল্লাহ, যাক ভালো। আচ্ছা, এ- এবার হচ্ছে ছোট্ট একটু লাস্ট কোয়েশ্চেন ভাইয়া, আহ, তোমাদের ছোট ছোট ভাই বোনদের উদ্দেশ্যে যদি একজন একজন করে একটু কষ্ট করে পরামর্শ দাও যে কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়। সাত থেকে শুরু করি।
আচ্ছা ভাই, আমার আহ, পরামর্শ থাকবে যে কনসিস্টেন্ট থাকা আর কি, মানে আহ, খুব বেশি না পড়লেও আহ, যদি নিয়মিত পড়া যায়, রোজকার পড়া রোজ করা যায়, তাহলে আর কি সমস্যা হয় না।
আচ্ছা।
আর হচ্ছে এইচএসসি লেভেলে কোনো টপিক আর কি বাদ না রাখা, মানে যে আমি এটা পড়বো না, এটা এইচএসসি তে আসে না তাই আমি পড়বো না, এরকম না রাখা। যদি এরকম না থাকে তাহলে অ্যাডমিশন ইজি ভাই খুবই। যদি বাদ থাকে কোনো টপিক, ল্যাকিংস থাকে, তাহলে ভাই অ্যাডমিশনে ঝামেলা। কিন্তু যদি এইচএসসি লেভেলে সবকিছু ভালোভাবে পড়া থাকে একটা লেভেল অব্দি, তাহলে ভাই অ্যাডমিশনে খুব একটা সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা, thank you.
Same প্রশ্নটা হ্যাঁ Razib ভাইয়ের কাছে যদি আবার করা হয়, Razib ভাই কি সাজেশন দিবেন?
কাইন্ড অফ সেম অ্যান্সার, আসলে কনসিস্টেন্সিটা ম্যাটার করে অনেক। আর ও যেটা বললো এইচএসসির সব টপিক বা কনসেপ্ট আসলে ক্লিয়ার রাখা উচিত, তাহলে অ্যাডমিশনে এসে মানে খুব যে নতুন কিছু আসলে শেখা হয় আসলে সেরকম হয় না। ওখান থেকে কনসেপ্ট ক্লিয়ার থাকলে হয়তো সেটারই আমি হচ্ছে এক্সক্লুসিভ মানে এক্সট্রা কোনো প্র্যাকটিস করলাম বা এই জিনিসগুলো হয়। তো একাডেমিক থেকে সবকিছু ক্লিয়ার করা থাকলে অ্যাডমিশনে এসে খুব একটা মানে প্যারা নিতে হয় না, তো মানে স্মুথই যায় আসলে অ্যাডমিশন জার্নিটা। সেজন্য একাডেমিক থেকে একটু আসলে নিজের উপর সেভাবে মানে তৈরি করতে হবে আর কি, যে আমি সব কনসেপ্ট একটু ভালো করে পড়লাম এরকম।
আচ্ছা, স্বচ্ছর কাছে চলে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো প্রথম থেকে লেগে থাকতে হবে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, অনেকে ফার্স্ট ইয়ারে দেখা যায় যে পড়াশোনা একটু কম করে, যে এখন পড়াশোনা একটু কম করি সেকেন্ড ইয়ারে যে শুরু করব, কিন্তু সেকেন্ড ইয়ারে কিন্তু সময় আরো কম। প্রথম থেকে যদি লেগে থাকা যায় যে হ্যাঁ আমার ভালো একটা জায়গায় পড়ার ইচ্ছা আছে, অ্যাডমিশনে একটা ভালো র্যাঙ্ক করার ইচ্ছা আছে, তাইলে প্রথম থেকে কিন্তু লেগে থাকতে হবে। মানে কোনো টপিক বাদ দেওয়া যাবে না, সবগুলা টপিক কিন্তু একেবারে ধরে শেষ করে দিতে হবে। আর আমি অবশ্যই বলবো যে ফার্স্ট ইয়ার থেকেই চাইলে প্রশ্ন ব্যাংকটা করা যেতে পারে। উদ্ভাসের যে মাস্টার প্রশ্ন ব্যাংক আছে ওটা কিন্তু বেশ ভালো একটা বই। আহ, আমি অবশ্যই বলবো ছোট ভাই বোনদের যে উদ্ভাসের মাস্টার কোশ্চিন ব্যাংক এটা করা গেলে খুবই ভালো হয়। তো অ্যাডমিশনে অন্য দেশে অনেক আগে থাকা যাবে এই কোশ্চেন ব্যাংকটা করতে পারলে। তখন অ্যাডমিশনে যায় দেখা যাচ্ছে এক্সট্রা আরো অনেক কিছু করতে পারলো, উম আরো কিছু হার্ড লেভেলের ম্যাথ এগুলো সলভ করা যায়। তো তো এটাই ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া তিনজনকেই কষ্ট করে সময় দেওয়ার জন্য। আজকে আনন্দের আ- আনন্দের দিন, আনন্দ করো তোমরা সবাই, তোমাদের জন্য বেস্ট অফ লাক।
হুম।
আজকের লাইভ আমরা এখানেই শেষ করতেছি আজকেরটা।
ধন্যবাদ ভাইয়া।
তো সবাইকে thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ
ওয়ালাইকুম
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হাফেজ।
আসসালাম।